আরে ভাই, আমার সামনে দুইটা প্লেয়ার টাওয়ারের পিছনে লুকায় আছে। সেফ জোনের এত বাইরে এনিমি দুইটা কোন জায়গা থেকে আসলো? এনিমি দুইটা মনে হয় আমার ড্রেস আপ দেখে চিনা ফেলছে যে এটাই নানা গেমিং বিবেস প্লেয়ার। দুইজনে মিলে আমার উপর রাশ করে দিছে, এখন একাই আমি রাশ করে দিব। কিরে ভাই, এইখানে গ্লোয়াল মেরে দিচ্ছে, এনিমিগুলো কি পালাই গেল নাকি? কোন দিকে গেল? এইখানে আবার একটা লঞ্চ প্যাড লাগানো আছে। আমার মনে হইতেছে এনিমি দুইটা সেফ জোনের ভিতরে যাওয়ার জন্য লঞ্চ প্যাড দিয়ে চলে গেছে। আমারও তাড়াতাড়ি সেফ জোনের ভিতরে যাইতে হবে। আরে ভাই, এটা আমি কি করলাম? লঞ্চার মেরে দিছি, শেষ। এইখানে আমি ডাউন হয়ে গেলাম। ভাগ্যটা ভালো ছিল যে একটা এনিমিকে মেরে সেই এনিমির থেকে আমি সেলফ রিভাইভ পাইছিলাম। এখন তাড়াতাড়ি করে আমার সেফ জোনের ভিতরে যাইতে হবে। সেফ জোন প্রায় 800 মিটার দূরে। লঞ্চ প্যাড মাইরা এমন জায়গায় আসছি, সামনে একটা গাড়ি আছে, দেখি ওই গাড়িটা নিয়ে যেভাবে হোক আমার সেফ জোনের ভিতরে যাইতেই হবে। 2 দিন আগেও একজনকে একটি মান্থলি মেম্বারশিপ গিফট করছি। তোমরাও যারা যারা এভাবে গিভে উইনার হতে চাও তাদেরকে অবশ্যই আমার চ্যানেলে থাকা লং ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে হবে এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিতে হবে।